হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। সো আমি এই গেমটা তাস খেলা আমি একদমই নতুন, আগে টুকটাক বন্ধুদের সাথে খেলেছি। তো চলুন দেখা যাক, খেলি, দেখা যাক। আপনাদেরকে সাথে নিয়ে খেলছি। সি কার্ডস, বিট, কত বিট দেওয়া যায়? দুইটা কে আছে, তিনটা, আচ্ছা তিনে দিয়ে দিলাম, তিন দিলাম, দেখা যাক। হুম, আহা, শুরুতে আমার কেউ খাই দিল রে। আচ্ছা দিলাম, যা। ওকে গাইস, এবার লাভের পালা, লাভ নিয়ে গেল। ইয়েস। কি দেওয়া যায়, কি দেওয়া যায়? আচ্ছা তিন দিয়ে দিই। জি, ইয়েস, আমার তিনটা আমি পেয়ে গেলাম গাইস। এবার তাড়াতাড়ি খেলাটা শেষ করি। ওয়াও, গুড, একটা পাইছি। কিউ কিউ, এটাও পাবো। কে, না, কে তো পাইলাম না। এগুলো আর পাওয়া যাবে না, বুঝতে পারছি। এরপরে শুধু পানের খেলা, রং, যেটাকে আমরা বলি রঙের খেলা। যাই হোক, তিনটার মধ্যে পাঁচটা পেলাম। আমি বত্রিশে বত্রিশে আছি এই মুহূর্তে, আমি সবার উপরে। দেখা যাক, দুশো পঞ্চাশ হচ্ছে গেম। এ একটা আছে, এটা তো শিওর পাবো। দুইটা এ, একটা কে আছে, উম, চারটা নেই। ওকে, প্রথমে এ দিয়ে দিছে। আচ্ছা, হুম, ইয়েস, একটা পেলাম। গাইস, এবার লাভের এ দিয়ে দিই। হ্যাঁ, আমার আবার ডর লাগছিল কেউ আবার রং দিয়ে নিয়ে যায় কিনা। আহ, আহ, চিরাটা শেষ করলে এরপরে আমার শুধু রং, উম, আমার একটু রং বেশি আছে। আচ্ছা, দুই দিলাম, দেখি রং পাই নাকি। ইয়েস, পেয়ে গেছি গাইস। আর এ তো আমার ধরাই আছে। আর দিলাম, এগুলো আর পাবো না আশা করি।
হুম, তোমার কে খাইয়া দিলাম, যাও। ইয়েস গাইস, কীরকম মজা হলো। <laughs> দশ। ইয়েস পাইছি, গুড। ইয়েস ইয়েস, কত পাইলাম তাহলে? আমার মোট হলো তিয়াত্তর। উম, আমার পরে আছে ষাট, একষট্টি। আচ্ছা যাই হোক, সি কার্ডস খুব বেশি তো ভালো পাই নাই। আচ্ছা দুই দেই। হুম, রঙের খেলা শুরু হয়ে গেল না? আচ্ছা, আসলে পাওয়ার আশা করতেছি না, তারপরে দেখা যাক। চিরা, চিরার কে আছে আমার কাছে? ইয়েস, একটা পাইলাম। ছয়, এগুলো পাওয়া যাবে না। দশ দেবো না পাঁচ চার দিব? দশ দিলে মানে পাই দিতাম না। যে দিয়ে নিয়ে নেই। ইয়েস, আমার দুইটা পূরণ হয়ে গেছে। ও নো, হ্যাঁ, কিউ দিয়ে নিক। ও, যাই হোক, আমার টাইম পাই গেছি। একা দিয়ে এই সমস্ত নিলাম। যাই হোক, আমি এই মুহূর্তে আছি টোটাল তিরানব্বই, একাশি। ও আমার উপর আছে একশো দুই। আচ্ছা, দেখা যাক কি হয়, জিততে পারি কিনা গাইস। এ আছে, কে আছে, কে কে চারটা তো ইজি পাওয়ার মতো কয়টা নেওয়া যায়। আচ্ছা নিলাম চারটা, রিক্স হয়ে যায়। তো কি দিয়ে শুরু করব? আচ্ছা চিরা দিয়ে শুরু করলাম। ইয়েস, চিরা দিয়ে বের হয়ে গেছে, লাভেরেও বের হয়ে গেছে। এবার চিরা, কেউ রং মারিস না ভাই। ওকে, পেয়ে গেলাম। চিরা মারলাম। ইয়েস। হুম, কে দিয়ে কে পাবো? ইস রে, এটা কি হইল?
রং মারলাম যা। ই আল্লাহ রে, I high রে, মাইনাস খামু রে, মাইনাস খামু। ও কিউ ছাড়ছে না। আচ্ছা আমি কে দিয়ে নিবো, সমস্যা নাই। ছয় আট, ইয়েস ইয়েস গাইস, মাইনাস খাইনি। ইয়েস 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 ইয়েস। কত হইলো আমার? একশো তেত্রিশ। আমার পরে আছে একশো তেইশ। আচ্ছা দেখা যাক। সি কার্ড জে আছে একটা, কে আছে, এ আছে। কত নেওয়া যায়? তিন নিমু নাকি চার নিমু? আচ্ছা তিনই থাক, বেশি লোভ করা যাবে না। দিয়ে দিলাম। দুই দিয়ে দিলাম। আচ্ছা জে আছে আমার হাতে, কিউ দিয়ে নিয়ে যাবো নাকি? কেউ না পাই গেছি। ইয়েস, লাভ আছে সবার কাছে। ইয়েস ইয়েস পাইছি। Yes yes yes, good. কি এসে পড়ছে? আচ্ছা ছয় দিলাম, দেখি কি পাই। যে দিয়ে নিতে নিতে পারি অবশ্যই আমি, এটা আমার নেওয়ার মতোই। নয় দিয়ে দিলাম, রঙে চলে যাবে। সাত সাত তিন। ইস, কি জিনিসে তোরা কি দিয়ে খাস রে? কে পাইলাম না, যাক। আমি তিনটা দিয়েছিলাম, চারটা পেয়ে গেছি। কত হয়েছে আমার এখন? একশো চৌষট্টি, একশো বত্রিশ আমার পরে আছে, একশো তিন, আরেকজন হচ্ছে মাইনাস চৌ। ওকে গাইস, সি কার্ড, এ আছে একটা, কে আছে একটা। উম, কত দেওয়া যায়, কত দেওয়া যায়? আচ্ছা তিন দিয়ে দিলাম, একটু রিস্ক লাগতেছে বাট নো প্রবলেম। কে দেখে পাবো? ইয়েস পাইছি। তারপরে চিরা, চিরা দিয়ে কে গেছে? এও গেছে, এ কিউ দুইটাই গেছে। এবার রং দিব আমি। ইয়েস, চিরা, যে দিলে এখনই ধরা খাইতাম। ও আচ্ছা, রং। আচ্ছা, এটাও নিলাম। এটা তো পাবোই। এটা পেলাম না, কিউ দিয়ে নিয়ে যাবে আর কি। ওকে, তাহলে আমার এখন হলো কত? একশো পঁচানব্বই। ওকে, এ আছে ভেজেল্লা কাঠ, এক দুই তিন, আচ্ছা তিন নিলাম দেখি। এ বাইর কর রে ভাই, আরে এ কি দিমু? এ দুইটি তো আমার কাছে, দিয়ে দিলাম এ যা। ইয়েস, লাভেরে বাইর কর। ইয়েস, লাভেরে গেছে। রং মারিস না কেউ। ওকে, দুইটা এ দিয়ে কে পামু? ইসিরে, রং মাইরা নিয়ে গেছে গা। পাইছি তাও, কেমনে পাইলাম? আচ্ছা, কে মারছো তুমি না? যে লাভ। হুম, যা চলে যাইব। ইয়েস, এটা কি নিবো? নিয়ে নিই। আমি আছি এইমাত্র দুশো ছাব্বিশ, আমার পরে আছে দুশো চার। ইয়েস, উইন, আমি win win win. So guys, দেখতেই পারলেন।